এই যে দেখুন, এটা নাকি কোরআন মাজিদ, যার অর্থ সম্মানিত কোরআন। দেখুন, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের উপর গজব আসবে না তো কার উপর আসবে গজব? গজব তো আমরা নিজেই মানে আল্লাহর কাছ থেকে টেনে আনছি আমাদের উপর গজব। আল্লাহ রাগান্বিত হবে না তো কে, আমরা হব? আল্লাহু আকবার, যার অর্থ সম্মানিত কোরআন, কোরআন মাজিদ, কিন্তু এটার কি অবস্থা? এটা এখানে রাখা ছিল, এই যে এরকম আরও আছে, এগুলাতে মানে ধুলা বালি কাঁচরায় একবারে নাজেহাল অবস্থা। এই যে এগুলো এখানে পড়ে আছিল, কারো কোনো গুরুত্ব নেই, একবারে কারো কোনো গুরুত্ব নেই। আমাদের তো গুরুত্ব আছে শুধু ফেসবুকে, ইউটিউবে, তারপর ইনস্টাগ্রাম, লাইকি, টিকটক, এগুলো। আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন এগুলো চালানোর জন্য। যারা আমরা ধরেন 10 থেকে 20 বছর বা 22 বছর আমাদের বয়স, 22, তো এর মধ্যে প্রায় 12-13 বছর আমরা পড়ালেখা করেছি। তো 12-13 বছরে আমরা 12-13টা সূরাও জানি না। আমরা সূরাও মানে ধরি তো দেখিয়ে না, সূরা তো জানিয়ে না, সূরার অর্থ তো মাশাআল্লাহ যদি বলার জন্য হয় সূরার অর্থ, তাহলে তো আর কিছু বলার নাই। আর নামাজ তো মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাদিসে আছে, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাত, যে ব্যক্তি নামাজ পড়ে এবং যে ব্যক্তি নামাজ পড়ে না, মুসলমান ও অমুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে শুধু নামাজ। কিন্তু আমাদের তো মাশাআল্লাহ যে নামাজ, নামাজের কথা শুনলে মানুষ হাসে। কি বলবো, মানুষকে দাওয়াত দেওয়াও যায় না, কথা বলাও যায় না, সওয়াও যায় না। নামাজ তো পড়ার জন্য বলে নাই, নামাজ প্রতিষ্ঠা করার জন্য বলেছে। ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ প্রতিষ্ঠা করো এবং যাকাত আদায় করো। কি বলার আছে, আমাদেরকে যে আল্লাহ কেন সৃষ্টি করেছে সেটাই আমাদের জানা নেই। একটা কমন সেন্সহীন মানে যুবক সমাজ আমাদের তৈরি হয়েছে। ফজরের নামাজে তো মাশাআল্লাহ মাসে একবার আসে কিনা আল্লাহই ভালো জানে, সকলে না, কিছু কিছু লোক আছে। কিন্তু এই যেমন আজকে জুমার দিন, জুমার দিনে মাশাআল্লাহ সেজদা একটা দিবে, এটাও একবারে ছবি তুলে জুম্মা মুবারক ফেসবুকে স্ট্যাটাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, আমিন।